স্পেশালি এখানে সোরিয়াসিস লেখা আছে, সোরিয়াসিস রোগীদের জন্য এই সল্টটা ব্যবহার করা হয়, যার জন্য যার মানে এটা স্পেসিফিকভাবে সোরিয়াসিস রোগীদের জন্য এখানে উল্লেখ করে দিয়েছে। সোরিয়াসিস রোগীদের রোগীদের জন্য স্পেশালিভাবে লেখা আছে। যারা সোরিয়াসিস রোগী তো জানেন প্রচণ্ড কষ্ট হয়, সমস্ত শরীর সহ আপনার খুশকি উঠে, তারপরে ফেটে যায়, কালো স্পট হয়ে যায়। যার জন্য এই প্রোডাক্টটা আপনারা যদি ব্যবহার করেন তাহলে খুবই আরামদায়ক হবে। তো আমরা এই জন্য সাজেস্ট করবো আপনাকে, যারা সোরিয়াসিস রোগী আছেন কিংবা অন্যান্য স্কিন ডিজিজের রোগীগুলো আছেন, আপনি এই আমাদের যে জার্মান থেকে নিয়ে আসা যেগুলো Salt House নামে পরিচিত, এই জিনিসটা আমরা ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে অবশ্যই আরাম পাবেন। তো আমি আমরা যারা আমরা সোরিয়াসিসের রোগী আছি তারা বিশেষ করে এইটা তো ব্যবহার করবেনই, আর আদার্স যারা চুলকানি খুসপাস যারা রোগী আছেন তারাও এই জিনিসটা ব্যবহার করে দেখতে পারেন যে আপনাদের কেমন লাগছে। স্পেশালি এখানে সোরিয়াসিস লেখা আছে, সোরিয়াসিস রোগীদের জন্য এই সল্টটা ব্যবহার করা হয়, যার জন্য যার মানে এটা স্পেসিফিকভাবে সোরিয়াসিস রোগীদের জন্য এখানে উল্লেখ করে দিয়েছে। আমাদের এই যে প্যাকেটটা দেখছেন, এই প্যাকেটটা একটু ভিতরে কিন্তু দানাদার ঝনঝন করছে। অনেকে বুঝতে পারবেন যে এই দানাদার জিনিস আমরা ব্যবহার করবো কীভাবে। যদি এইটা যদি আপনি যখনই হাতে নেবেন কিংবা গায়ে মাখবেন, সঙ্গে সঙ্গে সাবানের মতো হবে। আপনি যখনই হাতে নিয়ে একটু পানি দিবেন, সাবান শরীরে মাখবেন, তখন সাবানের মতো মোলায়েম আকার ধারণ করবে। এক এক দেশের কোয়ালিটি অনুপাতে এক এক রকম করে। অনেক উন্নত মানের একটা প্যাকেট, যেখানে দানাদার আকার আছে, পরিমাণ মতো নিয়ে আপনি ব্যবহার করবেন। আর এই জিনিসটা আপনারা সাধারণত বাংলাদেশে অন্য কোনো জায়গায় পাওয়া যাবে না, এখন আমাদের কালেকশনে আছে। আপনারা যদি আরও নিতে চান একটু সময় দিলে আমরা কালেকশন করব, ইম্পোর্ট করে নিয়ে আসব জার্মান থেকে। যদি নিতে চান তাহলে আগে আপনাদের কমেন্টে কিংবা আমার মেসেজে এগুলো জানাতে হবে, একটু সময়ের নিয়ে আমরা আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। আর যদিও নাও দিতে পারি, আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবো যে এতদিনের ভিতরে এটা দিতে পারবো, কারণ এটা ইম্পোর্টের বিষয়, আপনারা জানেন জার্মান থেকে আসবে, ওদের এখানে জানাতে হবে, এখানে অনেকগুলো প্রসেসিং আছে, যে প্রসেসিংগুলো কভার করে আমরা দিতে পারবো। আর এখন স্টক যেহেতু সীমিত, যারা যারা কমেন্ট প্রথম করবেন তারা পাবেন, আর যদিও না পান আপনাদের জানাই দেওয়া হবে, এত দিনের ভিতর অবশ্যই পাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।